দেবভূমি ভারতবর্ষ, সেই ভারতবর্ষের মহান ঋষি এবং ব্রহ্মবাদিনী নারী, তাদের কথা আমরা জানতে পারি আমাদের পুরাণ কাহিনী থেকে, আমাদের শাস্ত্র থেকে, আমাদের ধর্মগ্রন্থ থেকে। তেমনই একজনের কথা আজ বলবো, দেবহূতি। তিনি রাজা স্বয়ম্ভুব মনুর কন্যা। রাজা মনু তার মেয়ের যখন বিয়ের বয়স হলো, মেয়েকে জিজ্ঞাসা করলেন, কাকে তোমার পছন্দ হয়, কাকে তুমি স্বামী হিসেবে নির্বাচন করতে চাও? প্রাচীন ভারতবর্ষে মেয়েদের সেই অধিকার ছিল, তারা স্বামী নির্বাচন করতে পারতেন। মনুর কন্যা দেবহূতি বললেন, তেমন কোনো রাজপুত্র তো দেখছি না বাবা। তখন মনু আবার জিজ্ঞাসা করলেন, রাজপুত্র ছাড়া অন্য কোনো পাত্র? কন্যা জানালেন, তাহলে কর্দম ঋষি। রাজকন্যা, কিন্তু তিনি স্বামী হিসেবে চাইলেন একজন জ্ঞানী পুরুষকে। মনু তখনই চললেন কর্দম ঋষির কাছে। কর্দম অল্প বয়সেই পাণ্ডিত্যে বিশেষ খ্যাতি লাভ করেছিলেন সেই সময়ে, কিন্তু তার বিদ্যার অভিমান ছিল না। মনুর অনুরোধ তিনি রক্ষা করেছিলেন। রাজার মেয়ে দেবহূতির সঙ্গে আশ্রমবাসী সন্ন্যাসী কর্দমের বিয়ে হয়ে গেল। রাজপ্রাসাদের বিলাস ছেড়ে রাজকন্যা স্বেচ্ছায় স্বামীর সঙ্গে তপবনে বাস করতে লাগলেন। চারপাশে কথা উঠল, নির্জনে অরণ্যে রাজকন্যার কত না কষ্ট হবে। কিন্তু দেবহূতি কি বললেন? তিনি বললেন, রাজার মতো ঐশ্বর্যের আকাঙ্ক্ষা থাকলে তো কোনো রাজপুত্রকেই বিয়ে করতে পারতাম, ধনীর জীবনযাপন করতে পারতাম, রানীর মতো বিলাস ভোগ করতে পারতাম। কিন্তু আমি তো তা চাইনি। আমি চেয়েছি জ্ঞান। জ্ঞান চর্চার জন্য অরণ্যের নির্জনতাই শ্রেষ্ঠ, অরণ্যই শ্রেষ্ঠ। সেই জন্যই আমি ঋষির আশ্রমকেই পছন্দ করেছি। এই দেবহূতি ছোটবেলা থেকেই বিদ্যাচর্চায় বিশেষ মনোযোগী ছিলেন। তো অরণ্যের নির্জনতায় জ্ঞানী স্বামীর পাশে তার জ্ঞান চর্চা চলল আরও ভালোভাবেই। আর অজান্তেই সেই নাম যুক্ত হয়ে গেল ভারতবর্ষের প্রাচীন জ্ঞানী মহীয়সী মহিলাদের মধ্যে।
আশ্রমের কাজ আর স্বামীর সেবা করার পর যে অবসরটুকু তিনি পেতেন, তার মাঝেই চিন্তা এবং অনুশীলনের দ্বারা তিনি এক নূতন ভাবধারার উন্মেষ ঘটাতে পারলেন। তিনি তার হৃদয়ে সেই জ্ঞানের উন্মোচন করতে পারলেন, যা উন্মোচন করতে পারলে হয়তো মানব জীবন সার্থক হয়ে ওঠে। তিনি নিজে খুব বড় কিছু করলেন বা গ্রন্থ রচনা করলেন এমন নয়, কিন্তু তারই গর্ভে জন্মালো ভারতবর্ষের সাংখ্যসূত্র রচয়িতা মহর্ষি কপিল, যিনি মানুষের মনকে বিশ্লেষণ করে দুঃখের কারণ নির্ণয় করেন এবং মুক্তির সন্ধান দেন। আমরা আজকে জায়গায় দাঁড়িয়ে যদি ভাবি, তাহলে আমরা ভাবতে পারি এভাবে যে কত রাজবংশ, কত সিংহাসন ধুলোয় হারিয়ে গেছে, কিন্তু হাজার হাজার বছরের পরেও মহাকালের আবর্তনকে উপেক্ষা করে বেঁচে আছে কপিলের মা দেবহূতি। তার উপলব্ধি ছিল যে সিংহাসনের সোনার চেয়েও পুঁথির পাতা ওজনে ভারী। তিনি তার জীবন দিয়ে সেই সত্যকে প্রতিষ্ঠিত করলেন। আমরা পেলাম সাংখ্য সূত্র দর্শন। আরেকজনের কথা এখানে খুব খুব মনে পড়ে, তিনি হচ্ছেন মৈত্রেয়ী। মহর্ষি যাজ্ঞবল্ক্য যখন ভাবলেন যে তিনি গৃহত্যাগ করে যাবেন, মানে একেবারেই সংসার ছেড়ে একাকী সন্ন্যাস গ্রহণ করবেন, গৃহস্থাশ্রমের পরে সন্ন্যাসাশ্রম, তখন তার দুই স্ত্রী ছিল। দুই স্ত্রীকে ডেকে তিনি তার সমস্ত সম্পত্তি দিতে উদ্যত হলেন। বড়জন যিনি ছিলেন তিনি সেই সম্পত্তিতে সন্তুষ্ট হলেন। মৈত্রেয়ী ছিলেন ছোট। মৈত্রেয়ী তাকে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা বলো তো, এসব নিয়ে আমি কি অমর হব? যাজ্ঞবল্ক্য বললেন, না, তা হবে না, তবে কিনা তোমার জীবন উপকরণে পূর্ণ হবে, যেমনতর জীবন সংসারীদের হয়, মানে ঘর দুয়ার, গরু বাছুর, অসন বসন নিয়ে স্বচ্ছন্দে কাটাতে পারবে তুমি। মৈত্রেয়ী একটি বাক্য বলেছিলেন, ইয়ে নাহং নামৃতা শ্যাম কিমহং তেন কুরিয়াম।
যার দ্বারা আমি অমৃতা হব না, তা নিয়ে আমি কি করব? এ তো কঠোর জ্ঞানের কথা নয়, এ তার চিন্তার কথা, তার ভাবনার কথা, তার ধারণার কথা। যা নিয়ে আমি অমৃত লাভ করতে পারবো না, তা নিয়ে আমি কি করব? মনের মধ্যে তার নিশ্চয়ই একটা কোষ্ঠী পাথর ছিল। সেই কোষ্ঠী পাথর দিয়ে সংসারের সমস্ত উপকরণকে তিনি ঘষে ঘষে দেখেছিলেন এবং নিশ্চয়ই বুঝেছিলেন, আমি যা চাই তা তো এ নয়। অন্তরে শান্তি লাভের জন্য মানুষ যা চায়, সংসারের কোনো বস্তুই কিন্তু আসলে তা নয়। মৈত্রীর সেই কান্না, সেই প্রার্থনা, সেই কারণে আমাদের শাস্ত্রে চিরন্তন হয়ে আছে। হয়তো অনেক অনেক ঋষির কণ্ঠে আমরা মুক্তির কথা শুনেছি, কিন্তু ব্রহ্মবাদিনী একজন নারীর কণ্ঠে মুক্তির এমন প্রার্থনা আমরা বোধহয় এই সব থেকে বেশি, সব থেকে সোচ্চারভাবে শুনতে পেলাম। ইয়ে নাহং নামৃতা শ্যাম কিমহং তেন করিয়াম। তারপর তিনি হয়তোবা হাত জোর করে উঠে দাঁড়িয়েছিলেন, হয়তোবা তিনি প্রার্থনা করেছিলেন, অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মামৃতম গময় আবির আবির্ময়েধি রুদ্রয়ত্তে দক্ষিণং মুখং তেন মাং পাহি নিত্যম। আমরা যথার্থ কি চাই, অথচ আমার কাছে নেই, তাই তো আমার চাই। যা পেলে আমার আত্মার খিদে মিটবে, আমার আত্মার অপূর্ণতা মিটবে, আমি তো তাই চাই। অতএব তুমি আমাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে চলো, তুমি আমাকে মৃত্যু থেকে অমৃতের দিকে নিয়ে চলো, তুমি আমাকে তোমার প্রকাশ দেখাও। হে আবি, হে প্রকাশ, তুমি তো চিরপ্রকাশ, তুমি তো চিরন্তন, তুমি আমাতে প্রকাশ পাও, আমার অন্তরের সমস্ত অন্ধকার তুমি দূর করে দাও। এবং হে রুদ্র, তোমার যে দুঃসহ রূপ, সেই রূপ নয়, তোমার যে প্রসন্ন সুন্দর মুখ, দক্ষিণং মুখং, সেই সেই সুন্দর মুখ, সেই প্রসন্ন মুখ আমাকে দেখাও, তাই দেখিয়ে আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও, আমাকে চিরকালের মতন বাঁচাও। আমার মধ্যে তুমি প্রকাশিত হও। আমাদের ভারতীয় নারীরা, প্রাচীন ভারতের নারীরা এভাবেই বস্তুগত জগৎ থেকে ভাবগত জগতে, আলোর জগতে প্রবেশের চিন্তন আমাদের দিয়ে গেছেন। আমরা সেদিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছি। আমরা ভুলে গেছি আমাদের সম্পদের কথা, আমাদের চিরন্তন আলোর কথা, যে আলোর প্রকাশ অন্তরে এলে বাইরের আর কোনো অন্ধকার অন্তরকে স্পর্শ করতে পারে না। আধ্যাত্মিকতা আর আমার হৃদয় পর্ব কুড়িতে আজ আমি সেই আলোর কাছে আবারও প্রার্থনা জানাচ্ছি, আমার ভারতবর্ষ জুড়ে আবার প্রকাশিত হও, আমার হৃদয় জুড়ে প্রকাশিত হও, আমার দেশের নারী পুরুষের হৃদয়ে প্রকাশিত হও। আমরা যেন বস্তুগত জগৎ থেকে আবার ভাবগত জগতে, প্রেমের জগতে, আলোর জগতে, ঈশ্বরতত্ত্বের জগতে প্রবেশ করতে পারি। আমরা যেন সেই প্রসন্ন মুখের সন্ধান পাই, যাকে পেলে আর কিছু পাবার থাকে না, যাকে পেলে আর কিছু হারানোর থাকে না, যাকে পেলে অন্তর পরিপূর্ণ হয়ে ওঠে। তার কাছে আজ এই রইল নিবেদন। আমি রাখি দক্ষিণেশ্বর থেকে আজ এই পর্যন্তই।